হ্যাঁ, তুমি কি পেয়েছো একটা মক্কেল? পাওনি এখনো? আরে আমি তো সে পার্কে দাঁড়িয়েছি কতক্ষণ ধরে, ভাবছিলাম হয়তো কারো দেখা পাবো, কই একটা মক্কেলও আসলো না। ভাল লাগছে না আর, আজকে যদি ধান্দা মান্দা কিছুই হবে না। আচ্ছা ঠিক আছে, দেখি অপেক্ষা করি। ওকে। কি করা যায়? এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
ভাইয়া আমি একটা কথা বলবো, একটু রাখবেন?
জি বলেন।
আমার হাতের ফোনটা না ব্যালেন্স শেষ হয়ে গেছে, আপনি যদি দয়া করে একটু ফোনটা দিতেন তাহলে আমি একটু কথা বলতাম।
নাম্বার?
আমাকে দেন, আমি নাম্বারটা দিচ্ছি। হ্যাঁ হ্যালো, তুই কোথায় রিয়া? হ্যাঁ হ্যাঁ, আমি তো পার্কে আছি, এই যে আমার ফোনে ব্যালেন্স শেষ তো, যে একটা ভাইয়া পেয়েছি, ওনার ফোন দিয়ে কথা বললাম, এই কল দিয়েছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ওকে, সমস্যা নেই। Thank you ভাইয়া। হ্যাঁ কিছু মনে না করলে ভাইয়া চলেন তাহলে আমরা একটু ফুচকা খেয়ে আসি।
না না, আমার হাতে সময় নেই।
আহ চলেন না, সমস্যা নেই। আরে মানুষ সুন্দরী মেয়ে দেখলে তো এমনিই যায়, তাই না? আর আপনি কেমন জানি। আচ্ছা একটা কথা বলবো, আপনি কি মেরিড নাকি আনমেরিড?
আনমেরিড।
ও তাহলে তো সিট খালিই আছে, কোনো সমস্যা নেই। আহ চলেন। আরে আসেন না প্লিজ। আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনি আমার নাম্বারটা রেখে দেন, হয়তো যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে।
সেটা দিতে পারেন, আমি যোগাযোগ রাখবো। বলেন।
ঠিক আছে, 01310626942। ঠিক আছে, হ্যাঁ এই নাম্বারে আমাকে কল দিলে আপনি যে কোনো মুহূর্তে আপনার।
এটা আমার হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাই।
তো ঠিক আছে, ভালো থাকেন।
ইস, যাও একটা মক্কেল পেলাম, কিন্তু কোনো কাজে লাগাতে পারলাম না। কিন্তু ভবিষ্যতে তোমাকে দেখি চেষ্টা করবো অবশ্যই।
আমি একটু ওর সামনে ভাব নিলাম, আমি ব্যস্ততা দেখাইলাম, আসলে আমি ওর প্রতি অনেক দুর্বল হয়ে পড়েছি। নাম্বার যেহেতু দিয়েছে, আজকের ভিতরে ওকে পড়াইতে হবে।
হ্যাঁ ভাইয়া বলো, কি করো? না ভাইয়া, ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত। কালকে না?
ভাইয়া এক্সকিউজ মি,
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাকে একটু উপকার করবেন?
হ্যাঁ বলেন আপনি।
আমার ফোনের না ব্যালেন্স শেষ হয়ে গেছে, আপনার ফোনটা একটু দেবেন? বাসায় কথা বলবো।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ নেন না।
Thank you. Hello, হ্যাঁ রিয়া, এই যে আমি আমার ফোনে ব্যালেন্স নাই তো, আমি ওই যে একটা ভাইয়া পেয়েছি, ওনার ফোন দিয়ে কল দিয়েছি। হ্যাঁ কোনো সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে, ওকে মা, Thank you.
হ্যাঁ ঠিক আছে।
ইয়ে বা কিছু মনে না করলে আপনি কি বিয়ে করেছেন?
আরে না, বিয়ে করে নাই।
ও তাহলে তো সিঙ্গেল আছেন না?
আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ আমিও সিঙ্গেল। আসলে আমার না ভালো একটা পাত্র খুঁজতেছি, আমি বিয়ে করব।
সত্যি?
হ্যাঁ আপনি,
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ আপনি দেখতে অনেক হ্যান্ডসাম, খুব ভালোই লাগছে আমার।
আপনারা অনেক সুন্দর। জীবনে প্রথম কোন মাইয়া আমার ভালোবাসার কথা কইছে।
তাই? তার মানে এখনো কারোর সাথে প্রেম করেননি?
আমি প্রেম ভালোবাসা কিছুই বুঝি না।
ও ঠিক আছে, সমস্যা নেই, আমি আপনাকে সবকিছু শিখিয়ে দেবো প্রেম ভালোবাসা।
হায় হায় কয় কি?
হ্যাঁ, আর আমার নাম্বারটা রেখে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলেন।
013 2323569।
থেকে
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে দেখে কল আসছে।
আপনি কি নামে সেভ করবো?
আমার নাম রাজা। আমার বাবার অনেক টাকা। যদি তোমার ভালোবাসো সব টাকা সব তোমার হইব।
ঠিক আছে, আমার টাকা পয়সা লাগবে না। আসলে তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে।
কি বলো, জগতে মেয়েরা টাকা পয়সা চাও, তুমি আমারও চাও।
হুম,
আমি তোমার তো মেয়ে খুঁজতেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন তাহলে আসি। ও আচ্ছা ভাইয়া, আমার না আজকে রাস্তায় যাওয়ার সময় না আমার মানিব্যাগটা চুরি হয়ে গেছে।
টাকা লাগবো?
হ্যাঁ কিছু, হ্যাঁ আমার এটা বিকাশ করা আছে, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওটাতে বিকাশ।
আপনার কি বিকাশ করা আছে? অবশ্যই বিকাশ করা।
ঠিক আছে,
দেখেন 2000 টাকা গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. চলে আসো তাহলে, আমি আসি এখন।
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আরেকটা কথা, বিকালে কিন্তু আজকে আমাদের বাসায় যাবেন কিন্তু।
সত্যি?
হ্যাঁ আমার বাসা হচ্ছে 10 নম্বর রোড, 21 নম্বর হাউস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে বাই।
মালটা কঠিন।
আরে তুমি চলে আসছো?
তুমি বলছো আমি আসবো না,
হ্যাঁ ঠিক, তুমি টাইম মতো চলে আসছো।
চলো রুমে যাই।
ঠিক আছে চলো।
চলো।
এই কই যা?
ওরা ওরা কারা?
আর চিন্তা করে লাভ নাই, তুমি জায়গা মতো পৌঁছে গেছো।
হ্যাঁ,
ভাই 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 মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
কি আছে ভাই কর। চুপচাপ দাঁড়ায় থাক, কথা বলে এক, চুপচাপ দাঁড়ায় থাক।
বস এলো, বস এলাম টাকা।
এই যে
ওরা ওরা কারা?
আর কি কি আছে দেখি,
ওরা কারা? কিছু না, আমার সব নিয়ে গেছে। ওরা কারা?
আর কি কি আছে বাইর কর দেখি।
এই হন, আলাদা আর কিছু আছে?
এখানে আসো, এখানে।
এই আমি কি কই শোন, নিচে যাবি গা চুপচাপ, জোরে যদি কিছু কথা একদম কানা মেরা বলুন, যা পিছনে তাকাবি না।
চুপ, চুপচাপ করো, একদম জানে মেরে ফেলবো। যা।
শালা তো দেখছেন কি ভালো ধর।
সবাই চল, সবাই চল।
আরেকটা চলে আসতেছে। আরে তুমি চলে আসছো?
হ্যাঁ,
আমি তো তোমার জন্য অপেক্ষা করছি।
আমি তো ভাবছি তুমি কি আমাকে ভুল ঠিকানা দিছো নাকি?
আরে না, আমি তো তোমাকে ভুল ঠিকানা দিতে পারি বলো?
না, এখন তো বিশ্বাস হলো যে তুমি আমাকে সত্যি ঠিকানা দিছো।
একদম তাই। ঠিক আছে চলো।
তো ঠিক আছে, চলো রুমে যাই।
দাঁড়া, কই যা?
আপনি
হ্যাঁ
কি ব্যাপার,
আমরাই তো। আরে
কই যা?
কি ব্যাপার, এরা কারা?
আজকে থেকে
আর তোমরা?
কি আছে ভাই তোর?
না না,
আরে ধর ধর, কোনো
আরে আরে আশ্চর্য,
একদম কথা বলবি না, একদম
এই চুপ, কোনো কথা, সব চুপচাপ দাঁড়াও।
চুপ, কোনো কথা নাই। এই দাঁড়াও, কি আছে দেখি,
এটা কেমন কথা, এটা কি করতেছো তোমরা?
এক
আরে
বের কর।
চুপচাপ দাঁড়াইতে কইছি না, একদম কথা কই একদম বইরা দিব।
একদম কথা বলবি না, দেখছিস এটা কি? একদম
হ্যাঁ
চুপ, বাইর করছিস সবকিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে নাকি?
হ্যাঁ, এই যা,
না নেই, সব নিয়ে নিচ্ছি।
এই এই দাঁড়া,
আরে ধর,
আমার মোবাইল।
নিচে যদি কারো কোনো কিছু কর
একদম বেশি কথা কইলে কিন্তু দেখছিস এটা কি একদম ঢুকাই দেবো। মোবাইল।
একদম। এই এই।
আরে চল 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 চল।